শবে বরাত বলতে কোরআন এবং হাদিসে কোনো কিছু নাই যারা বলেন তাদের বক্তব্য বাস্তবিকভাবেই সত্য। কেন? কারণ কোরআন এবং হাদিসে শবে বরাত বলতে কোনো শব্দ নাই, কোনো আয়াতও নাই, কোনো হাদিসও নাই। এর মানে এই নয় যে শবে বরাত বলতে কোরআন এবং হাদিসে কোনো কিছু শব্দ না থাকার কারণে যে শবে বরাত কোরআন এবং হাদিসে নাই বা কোরআন এবং হাদিস সম্মত নয়, এটা বলা যাবে না। আগে আমাদের বিবেচনা করতে হবে, আগে আমাদের জানতে হবে যে শবে বরাত যেটাকে আমরা বলি এটা আসলে কোরআনুল কারীমের কোনো আয়াতে আছে কিনা, হাদিসের কোনো শব্দে আছে কিনা, এটা আমাদের বুঝতে হবে। তো সুতরাং শবে বরাত এই শব্দটা আমি গত জুমাতে বলেছিলাম, সব শব্দটা হচ্ছে ফারসি শব্দ আর বারাআত শব্দটি হচ্ছে আরবি। সুতরাং ফার্সি এবং আরবি এই দুইটার সমন্বয়ে শবে বরাত শব্দটি গঠিত হয়েছে, বা আমরা বাংলাদেশের মানুষ বা উপমহাদেশের মানুষ আমরা এটাকে শবে বরাত বলেই সম্বোধন করি। এখন এই শবে বরাতের কোনো অর্থবোধক শব্দ কোরআনে আছে কিনা বা হাদিসে আছে কিনা এটা আমাদের দেখতে হবে। যদি থাকে তাহলে আমরা মানবো, আর যদি না থাকে তাহলে তো কোনো কথাই নাই। কেননা আমরা কোরআন এবং হাদিসকে প্রাধান্য দিই, এরপরে ইজমা এবং কেয়াস। যদি কোরআন এবং হাদিসে থাকে তাহলে আমরা মান্য করব, যদি না থাকে তাহলে এটার তো কোনো কথাই নাই। তাহলে দেখেন আমরা যেটাকে নামাজ বলি, নামাজ আরবি শব্দ নয়, এটাও ফারসি শব্দ। এটার অর্থবোধক শব্দ নামাজ, এর অর্থবোধক শব্দ কোরআনে রয়েছে সলা, যেটাকে আমরা রোজা বলি, এটা আসলে কোরআনে নাই, বরং এটার অর্থবোধক শব্দ কোরআনে খুঁজতে হবে আছে কি সিয়াম। তো সুতরাং যেই শব্দটা ফারসি সেটা কখনোই কোরআনে পাওয়া যাবে না। তাহলে শবে বরাত শব্দের অর্থটা কি? সব ফারসি শব্দ যার অর্থ হচ্ছে রাত্রি বা রজনী, আর বারাআত শব্দের অর্থ হলো মুক্তি। সুতরাং শবে বরাত শব্দের অর্থ হচ্ছে মুক্তির রজনী বা জাহান্নাম থেকে মুক্তির রজনী। কেন? কেননা আল্লাহ তাআলা এই রাত্রিতে তার সমস্ত বান্দাদেরকে মাফ করে দেয় দুই শ্রেণীর ব্যক্তি ব্যতীত, একটা হচ্ছে মুশরিক আর একটা হচ্ছে বিদ্বেষ পোষণকারী বা হিংসুক ব্যক্তি। এই দুই শ্রেণীর ব্যক্তি ব্যতীত আল্লাহ তাআলা তার সৃষ্টি জগতে সমস্ত গুনাহগার বান্দাকে মাফ করে দেয় বলে সুবহানাল্লাহ। তাহলে শবে বরাত যেটা আমরা বলি, এটা বরাত নয়, মূলত আরবিতে বারাআত হয়। বা জবর বা, র আলিফ জবর র, হামজা জবর আ, তা দুই পেশ তুন, বারাআতুন, এটার অর্থ হচ্ছে মুক্তি। তাহলে আমরা বলবো শবে বারাআত যদি বলতেই হয়। আচ্ছা, তাহলে এখন কোরআনুল কারীমে যেটাকে আমরা মুক্তির রজনী বলছি বা বরকতময় রজনী, মহিমান্বিত রজনী বলছি, তা কোরআনুল কারীমে আছে কিনা? আমি সূরা দুখানের এক থেকে চার নম্বর আয়াত পর্যন্ত তেলাওয়াত করেছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা দুখানের মধ্যে বলছেন, হামিম ওয়াল কিতাবিল মুবিন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনযিরিন ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম। এই আয়াতে কারিমা আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন হামিম ওয়াল কিতাবিল মুবিন, এবং এই স্পষ্ট কিতাবের শপথ, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, নিশ্চয় আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এটাকে নাজিল করেছি বরকতময় রাত্রিতে। ফিহা ইউফরাকু ইন্না কুন্না মুনজিরিন, নিশ্চয়ই আমি আল্লাহ সতর্ককারী। ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম, আল্লাহ বলছেন তাতে বন্টন করে দেওয়া হয়, অর্থাৎ ওই রাতেই বন্টন করে দেওয়া হয় সকল হিকমতের কাজ, সকল ফায়সালা এই রাতে করা হয়। এখন আমরা কোরআনুল কারীমের যেই অনুবাদ এটা আমরা শুনলাম, এখান থেকে আমিও কিছু বুঝি নাই, আশা করি আমাদের অধিকাংশই বুঝতে পারি না। তাহলে কোরআন বুঝতে হলে আমাদের কোরআনের তাফসীরের প্রয়োজন আছে, ইমামদের মতামতের প্রয়োজন আছে, মুফাসসিরগণ যে সমস্ত বক্তব্য পেশ করেছেন সেগুলোও জানার প্রয়োজন আছে। অন্যথায় শুধুমাত্র কোরআনের সরাসরি অনুবাদ দিয়ে আপনি পরিপূর্ণ বিস্তারিতভাবে কোনো বিষয়কে উপলব্ধি করতে পারবেন না। এজন্য আমাদের কি করতে হবে, এই আয়াতে কারিমার তাফসিরে যারা বিশ্ব বরেণ্য তাফসীর করেছেন, যে সমস্ত মুফাসসিরগণ রয়েছেন, তাফসীরের কিতাব যেগুলো রয়েছে, এগুলো আমাদের খুঁজে দেখতে হবে যে এই আয়াতে কারিমার তাফসীরে বিশ্ব বরেণ্য মুফাসসিরিন কিরামগণ কি বলেছেন। যদি এই আয়াতে কারিমার তাফসীরে আমরা দেখি শবে বরাত বলতে কিছু বক্তব্য পেশ করেছেন, তাহলে বুঝতে পারবো আসলে শবে বরাত বলতে কিছু আছে। আসেন, বিশ্ব বরেণ্য তাফসীর কিতাব একটি, যে তাফসীরের কিতাবটি সারা বিশ্বের জমিনেই অনুসরণ করা হয়, যেটাকে বলা হয় তাফসীরে জালালাইন শরীফ। তাফসীরে জালালাইন শরীফের চারশো দশ নম্বর পৃষ্ঠা, এখানে উল্লেখ করা হচ্ছে ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা ইন্না কুন্না মুনজিরিন। এরপরে তিনি বলছেন হিয়া লাইলাতুল কদরি আও লাইলাতুন নিসফি মিন শাবান নাযালা ফিহা মিন উম্মুল কিতাব মিনাস সামাই সাবিআতি ইলা সামাই দুনিয়া ইন্না কুন্না মুনজিরিন। তাফসীরে জালালাইন শরীফের চারশো দশ নম্বর পৃষ্ঠায় কি বলছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা। এই যে সূরা দুখানের আয়াত, এই আয়াতে কারিমার তাফসীর করতে গিয়ে তিনি বলেছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন, নিশ্চয় আমি তা বরকতময় রাতে অবতীর্ণ করেছি। সেই রাত কোন রাত? তাফসীরে জালালাইন শরীফের মধ্যে বলছেন হিয়া লাইলাতুল কদরি আও লাইলাতুন নিসফি মিন শাবান।
বলা হচ্ছে লাইলাতুল কদর, অথবা আও শব্দের অর্থ অথবা হতে পারে লাইলাতুন নিসফি মিন শাবান, অর্থাৎ কি মধ্য শাবানের রাত্রি। তাহলে হিয়া লাইলাতুল কদরি আও লাইলাতুন নিসফি মিন শাবান বললেন। এরপরে তিনি কি বললেন? নাযালা ফিহা মিন উম্মুল কিতাব মিনাস সামাই সাবিআতি ইলা সামাইদ দুনিয়া। এই রাতে আল্লাহ পাক রব্বুল আলামিন সপ্ত আসমান থেকে উম্মুল কিতাব মহাগ্রন্থ আল কোরআনুল কারীম পৃথিবীর আসমানে অবতীর্ণ করেছেন বলে সুবহানাল্লাহ। তাহলে এই আয়াতে কারিমার ব্যাখ্যায় তাফসিরে জালালাইন শরীফের চারশত দশ নম্বর পৃষ্ঠায় বলা হয়েছে হিয়া লাইলাতুল কদরি আও লাইলাতুন নিসফি মিন শাবান। হতে পারে সেটা লাইলাতুল কদর অর্থাৎ রমজানে, আবার হতে পারে লাইলাতুন নিসফি মিন শাবান, শবে বরাত যেটাকে আমরা বলি, অর্থাৎ শাবানের অর্ধ রজনী। তাহলে এই তাফসীরের কিতাব থেকে আমরা দুইটা মত পেলাম। এখানে বলা হচ্ছে সেই রাত হতে পারে লাইলাতুল কদর, আবার হতে পারে লাইলাতুন নিসফি মিন শাবান। এরপর আসেন তাফসীরে তাবারি শরীফ বাইশ নম্বর পৃষ্ঠা দশ নম্বর খণ্ড। এখানে বিশিষ্ট তাবেঈ হযরত ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন। তিনি বলেন, আন ইকরামাতি ফি কওলিল্লাহি তাবারাকা ওয়া তাআলা ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকীম ক্বালা ফি লাইলাতিন নিসফি মিন শাবান ইয়াবরামু আমরু আস-সানাহ ওয়া তানসাখুল আহইয়া'i মিনাল আমওয়াত ওয়া ইয়াকতুবুল হাজ ফালা ইয়াজাদু ফীহিম আহাদুন ওয়া লা ইয়ানকুসু মিনহুম আহাদ। তিনি বলছেন এখানে তাফসিরে তাবারি শরীফের বাইশ পৃষ্ঠা খণ্ড নম্বর দশ, এখানে তিনি উল্লেখ করছেন কি ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম। এই আয়াতে কারিমার ব্যাখ্যা করেছেন বিশিষ্ট তাবেঈ হযরত ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি আয়াতে কারিমার তাফসিরে কি বলছেন? ক্বালা ফি লাইলাতিন নিসফি মিন শাবান। কোন রাত সম্পর্কে এই কথা বললেন? ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম, যে রাতে বন্টন করা হয় সকল হিকমাতের কাজ, সেই রাত কোন রাত? এই রাতের ব্যাখ্যায় তিনি বলেছেন ক্বালা ফি লাইলাতিন নিসফি মিন শাবান, এটা হচ্ছে অর্ধ শাবানের রাত, যেটাকে আমরা শবে বরাতের রাত বলি। বলি সুবহানাল্লাহ। এই রাতে কি করা হয়? বন্টন করে দেওয়া হয় সকল হিকমাতের কাজ। আচ্ছা, এরপরে তিনি কি বললেন? ইয়াবরামু আমরাস সানা ওয়া তানসাখুল আহইয়া'i মিনাল আমওয়াত ওয়া ইয়াকতুবুল হাজ ফালা ইয়াজাদু ফীহিম আহাদুন ওয়া লা ইয়ানকুসু মিনহুম আহাদ। তিনি বলছেন এই রাত্রিতে বছরের সকল বিষয়ের চূড়ান্ত ফায়সালা করা হয়। এটা আমার বক্তব্য নয়, এটা কে বলেছেন? বিশিষ্ট তাবেঈ হযরতে ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। কোথায় বলেছেন? এটা উল্লেখ রয়েছে কোথায়? তাফসিরে তাবারি শরীফ বাইশ পৃষ্ঠা দশ নম্বর খণ্ড। এখানে তিনি বলছেন ইয়াবরামু আমরাস সানা, বছরের সকল বিষয়ের চূড়ান্ত ফয়সালা এই রাত্রিতে করা হয়। ওয়া তানসাখুল আহইয়া'i মিনাল আমওয়াত, এই বছরে কারা কারা জন্মগ্রহণ করবে, কারা কারা মৃত্যুবরণ করবে, ওয়ায়াকতুবুল হাজ, এবং কারা কারা হজ পালন করবে, তাদের তালিকা, তাদের লিস্ট লিপিবদ্ধ করা হয় এই রাত্রিতে। ফালা ইয়াজাদু ফীহিম আহাদুন ওয়ালা ইয়ানকুসু মিনহুম আহাদ। এই যে তালিকাটা তৈরি করা হয়, এর চাইতে একজন কমও হয় না, বেশিও হয় না বলে সুবহানাল্লাহ। তাহলে এই রাত্রিতে কি করা হচ্ছে? যারা মৃত্যুবরণ করবে, যারা জন্মগ্রহণ করবে, যারা হজ পালন করবে, তাদের একটা তালিকা তৈরি করা হয়। যদিও আল্লাহ পাক রব্বুল আলামিন সকল বিষয়ের চূড়ান্ত ফায়সালা মানব সৃষ্টির অনেক পূর্বে করে রেখেছেন, এরপরেও কিছু ফায়সালা আল্লাহ পাক রব্বুল আলামিন এই রজনীতে করেন। এই বক্তব্য দিচ্ছেন বিশিষ্ট তাবেঈ হযরতে ইকরামা রাদিয়াল্লাহু তাআলা। তাহলে এখানেও আমরা পাইলাম যে লাইলাতুন নিসফি মিন শাবান, এই মহা মান্বিত রজনী যেটা, এটাকে বলা হচ্ছে অর্ধ শাবানের রাত বা শাবান মাসের অর্ধ যেই রজনী, যেটাকে আমরা শবে বরাত বলি। তাহলে সেই রাতে কি করা হয়? ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম, সকল বিষয়ের চূড়ান্ত ফায়সালা বা এই রাতে সকল হিকমতের কাজগুলো বন্টন করে দেওয়া হয়। এরপরে আসেন যেটাকে আমরা শবে বরাত বলি, এটা হাদিসে কি কি শব্দ রয়েছে। ইমাম কুরতুবী রহমাতুল্লাহি আলাইহি তাফসীরে কুরতুবী ষোলো খণ্ড একশত ছাব্বিশ নম্বর পৃষ্ঠায় তিনি বলছেন, ওয়ালাহা আরবাআতুন আসমা, এই রাত্রির চারটি নাম তিনি উল্লেখ করেছেন। আমরা তো শবে বরাত বলতে জানি, এর বেশি আর কিছু জানি না, কিন্তু ইমাম কুরতুবী রহমাতুল্লাহি আলাইহি তাফসীরে কুরতুবীর মধ্যে বলছেন ওয়ালাহা আরবাআতুন আসমা, এটার চারটি নাম রয়েছে। একটা হচ্ছে লাইলাতুল মুবারাকা, আরেকটা হচ্ছে লাইলাতুল বারাআ, আরেকটা হচ্ছে লাইলাতুস সিক, আরেকটা হচ্ছে লাইলাতুন নিসফি মিন শাবান। তাহলে এখানে যেটাকে আমরা শুধুমাত্র শবে বরাত বলে জানি, সেটা আমরা হাদিসের কিতাবের মধ্যে বা তাফসীরের কিতাবের মধ্যে দেখছি এখানে শুধুমাত্র একটা নয়, বরং এই শবে বরাতের চারটি নাম তিনি উল্লেখ করেছেন। এরপরে আসেন চার নম্বরে আরেকটা তাফসীরে বাগাবী শরীফ সাত নম্বর খণ্ড দুইশত আঠাশ নম্বর পৃষ্ঠা, এখানে বিশিষ্ট সাহাবী হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন কি, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা ইন্নাল্লাহা ইয়াকদিল আকদিয়াতি ফি লাইলাতিন নিসফি মিন শাবান ওয়া ইউসাল্লিমুহা ইলা আরবাবিহা ফি লাইলাতিল কদর। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, এই যে রজনী লাইলাতুন নিসফি মিন শাবান বা শাবানের অর্ধ রজনীতে কি করেন, ইন্নাল্লাহা ইয়াকদিল আকদিয়া, আল্লাহ পাক রব্বুল আলামিন বছরের সকল বিষয়ে চূড়ান্ত ফয়সালা এই শাবান মাসের অর্ধ রজনীতে করেন। ওয়া ইউসাল্লিমুহা ইলা আরবাবিহা ফি লাইলাতিল কদরি, এবং এই যে তালিকাগুলো করা হয়েছে এগুলো সংশ্লিষ্ট দায়িত্ববান ফেরেশতাদের হাতে ন্যস্ত করা হয় ফি লাইলাতিল কদরি, লাইলাতুল কদরের রাত্রিতে বলে সুবহানাল্লাহ। সুতরাং আজকের এই রাত্রিতে কি করা হবে? সকল বিষয়ের চূড়ান্ত ফায়সালা করা হবে। এটা আমি বলছি না, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাফসীরে বাগাবী শরীফ সাত খণ্ড দুইশত আঠাশ নম্বর পৃষ্ঠা এটা বলা হচ্ছে। আচ্ছা, এরপরে দেখেন আমরা যেহেতু তাফসীরের কিতাব থেকে দেখলাম চারটি তাফসীরের কিতাব, শুধুমাত্র চারটি নয়, এরকম প্রায় পঁয়ষট্টিটা তাফসীরের কিতাবের মধ্যে হিয়া লাইলাতুল কদরি আও লাইলাতুন নিসফি মিন শাবান বলা হয়েছে। প্রায় পঁয়ষট্টিটা তাফসীরের কিতাবের মধ্যে শবে কদরের পাশাপাশি শবে বরাতের রাতকেও অত্যন্ত গুরুত্ব সহকারে উল্লেখ করেছে। তাহলে আমরা তাফসীরের কিতাবে দেখলাম সূরা দুখানের এই আয়াতে কারিমার ব্যাখ্যায় তিনারা লাইলাতুল কদরের পাশাপাশি শবে বরাতের রাত্রিকেও উল্লেখ করেছেন। এরপরে আসেন আমরা দেখি হাদিসের ভাষায় কোথাও শবে বরাত বলতে কিছু আছে কিনা। হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন প্রখ্যাত সাহাবী। তিনি কি বলছেন? আন মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم يطلع الله إلى خلقه في ليلة النصف من شعبان فيغفر لجميع خلقه إلا لمشرك أو مشاحن. মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যেদিন অর্ধ শাবানের রাত্রি চলে আসে, অর্থাৎ শাবান মাসের চোদ্দ তারিখের সূর্যটা যখন ডুবে যাবে, যখন সূর্যটা অস্ত চলে যায়, যখন পনেরোই শাবানের রাত্রি নেমে আসে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই রাত্রিতে তার বান্দাদের মধ্যে সমস্ত বান্দাদের উপরে কি করেন? করুণার দৃষ্টি, মায়ার দৃষ্টি দান করেন। ফায়াগফিরু লিজামি'i খালকিহি, এবং তার সৃষ্টি জগতের সব বান্দাদেরকে মাফ করে দেন। ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন, দুই শ্রেণীর বান্দা ব্যতীত যারা শিরিক করে আল্লাহর সঙ্গে। আরেকটা হচ্ছে মুশাহিন শব্দের অর্থ কেউ বলেছেন হিংসুক, কেউ বলেছেন মুসলমানের সঙ্গে বিদ্বেষ পোষণকারী। সুতরাং একই বোঝা যায় হিংসুক বা মুশরিক, এই দুই শ্রেণীর বান্দা ব্যতীত। ফায়াগফিরু লিজামি'i খালকিহি, আল্লাহ পাক রব্বুল আলামিন তার সমস্ত বান্দাদেরকেই মাফ করে দেয় বলে সুবহানাল্লাহ। এটা কোন রাতের কথা বলেছেন? লাইলাতুন নিসফি মিন শাবান, অর্থাৎ শাবানের অর্ধ রজনী, যে রাতটাকে আমরা শবে বরাত বলছি, এটাকে হাদিসে বলা হয় লাইলাতুন নিসফি মিন শাবান। এটা কোথায় আছে? সহিহ ইবনে হিব্বান, এটার হাদিস নম্বর কত? পাঁচ হাজার ছয়শত পঁয়ষট্টি নম্বর হাদিস। এটা শুধুমাত্র একটা হাদিসের কিতাবে উল্লেখ হয় নাই, বরং এই একই হাদিস প্রায় নয়টা হাদিসের কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে। হাদিসের মানটাকে, আমি যে হাদিসটা বললাম, এটাকে হাদিসটা সহি নাকি জয়ীফ নাকি জাল নাকি হাসান নাকি মুরসাল কি, এটা আমাদের জানার প্রয়োজন আছে। এটা আমাদের বক্তব্য দেব না, এটা প্রথমে বলে নিচ্ছি। সহিহ ইবনে হিব্বান এই কিতাবের মধ্যে যেহেতু উল্লেখ করেছেন ইমাম ইবনে হিব্বান, সুতরাং হাদিসটার মান নিঃসন্দেহে সহিহ। শুধুমাত্র এটা আমাদের বক্তব্য নয়, বরং বর্তমানে আহলে হাদিস ভাইদের যিনি প্রসিদ্ধ শায়েখ, যার নাম হচ্ছেন নাসিরউদ্দিন আলবানী, তিনি তার একটি লিখিত কিতাব, যে কিতাবের নাম হলো সিলসিলাতুল আহাদিস সাহিহা, এই কিতাবের তৃতীয় খণ্ড একশত পঁয়ত্রিশ থেকে একশত উনচল্লিশ নম্বর পৃষ্ঠা, এই পৃষ্ঠার মধ্যে তিনি উল্লেখ করেছেন এই শবে বরাত সম্পর্কে হাদিস, যেটা মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে।
তিনি এই হাদিসের সমর্থনে আরো আটটা হাদিস উল্লেখ করার পরে বলেছেন, এই সমস্ত হাদিসের মধ্য থেকে নিঃসন্দেহে মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণিত যে শবে বরাতের হাদিস, এটা নিঃসন্দেহে সহিহ প্রমাণিত হয় এবং আমলযোগ্য সহিহ হাদিস বলে সুবহানাল্লাহ। যদি এটা কোরআনে থাকে, হাদিসে থাকে, মানতে আমাদের কোনো সমস্যা আছে বলেন? কোনো সমস্যা নেই। যদি না থাকে তাহলে আমাদের ইতরাজ করার জায়গা থাকে, কিন্তু যেটা কোরআন এবং হাদিস বলছে, প্রকাশ করছে, সেটাকে যদি আপনি গোপন করেন, হাইড করেন, তাহলে তো এটা আপনি বড় গুনাহগার বান্দা হয়ে যাবেন। এখন আমি ইমাম, আমি যদি বলি এগুলো কোনো কিছু নাই, আমি জানি যে আছে, থাকার পরেও যদি বলি নাই, তাহলে যতগুলো মানুষ এই রজনী থেকে বঞ্চিত হবে, এই ইবাদত থেকে বঞ্চিত হবে, আল্লাহ তাআলার বান্দিগি থেকে বঞ্চিত হয়ে যাবে, প্রত্যেকের পাপ আমার কাঁধে আসবে। এজন্য আলেমের দায়িত্ব হচ্ছে যেটা সত্য, যেটা সঠিক, তা মুসলিম উম্মাহর সামনে প্রকাশ করা। আমি যেগুলো বলছি আপনি মিলিয়ে দেখবেন ঘরে গিয়ে, যদি না থাকে যেখানে আছে সেখানে যাবেন, যদি মিলিয়ে পান তাহলে পালন করেন, আর যদি না পান তাহলে তার কোনো প্রশ্নই আসে না। আমার ভুল হলে আমাকে সংশোধন করিয়ে দেন, আমি নিজেও সংশোধন হয়ে যাব। এরপরে আসেন দুই নম্বরে আরেকটি হাদিস। عن علي بن أبي طالب رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إذا كانت ليلة النصف من شعبان فقوموا ليلها وصوموا نهارها فإن الله ينزل فيها لغروب الشمس إلى السماء الدنيا। আল্লাহ পাক রব্বুল আলামিন কি করেন, এই দিনে এই যে শাবানের অর্ধরজনী চলে আসে যখন, হযরত আলী ইবনে আবি তালিব বর্ণনা করছেন, ইযা কানাত, যখন লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের অর্ধরজনী যখন চলে আসে তখন কি করেন, তিনি বলছেন ফাইন্নাল্লাহা ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া, স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর আসমানে অবতরণ করেন বলে সুবহানাল্লাহ। এরপরে বান্দাদেরকে আহ্বান করতে থাকেন, কি বলে, ফায়াকুলু আলা মিন মুস্তাগফিরলি ফাআগফির লাহু, আছো কি কোনো বান্দা আমি আল্লাহর নিকটে ক্ষমা চাইবে, ফাআগফির লাহু, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার জীবনের সব গুনাহগুলো মাফ করে দেব বলে সুবহানাল্লাহ। আলা মুস্তারজিকুন ফাআরযুকাহু, আছো কোনো বান্দা আমি আল্লাহর কাছে রুজি রোজগার চাইবে, রিজিক চাইবে, আমি আল্লাহ তার রুজি রোজগারে বরকত দান করব সুবহানাল্লাহ। আলা মুবতালান ফাউআইয়াহু, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে ডেকে বলে, হে আমার বান্দারা, আছো কি কেউ বিপদগ্রস্ত বান্দা বিপদ থেকে মুক্তি চাইবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের এই রজনীর উসিলায় তোমাদেরকে বিপদ থেকেও মুক্তি দান করে দিব বলে সুবহানাল্লাহ। আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলু আল ফাজর, এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে মায়ার সুরে, দয়ার সুরে ডাকতে থাকে, বান্দা কি চাবে চাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের সব চাওয়াগুলো পূরণ করব। এই আহ্বান আল্লাহ পাক রব্বুল আলামিন কতক্ষণ করতে থাকেন, হাত্তা ইয়াতলু আল ফাজর, যতক্ষণ পর্যন্ত ফজর উদয় না হয়, ফজর পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে মায়ার সুরে এই আহ্বান করে ডাকতে থাকেন আর বলেন, বান্দা কি চাবি চাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের সব হালাল চাওয়াগুলো পূরণ করে দেব বলে সুবহানাল্লাহ।
এখন আপনি আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মাফ করবেন, যদি ঘুমিয়ে থাকি মাফ পাওয়া যাবে। আপনি আমি গুনাহগার অপরাধী, আপনি একটা অন্যায় করেছেন, একটা মিটিং বসেছে, সালিশ বসেছে, সেখানে যদি আপনি উপস্থিত না হন আপনার দোষ আরো বেশি হবে। কথা বলেন, এমনটা হবে না? কিন্তু সেখানে যদি গিয়ে আপনি বিনয়ী হয়ে যান, ভুল স্বীকার করেন, নম্র হয়ে যান, তাহলে হয়তোবা মানুষ আপনাকে ক্ষমা করতে পারে। তো মানুষের চাইতেও আল্লাহ তো আরো বড় দয়াবান। যদি আপনি আল্লাহর সামনে নত হয়ে যান, সেটা হতে পারে মসজিদে, হতে পারে আপনার নিজের ঘরে, একাকী অবস্থায় নির্জনে যদি আপনি আল্লাহর সামনে দাঁড়িয়ে সালাত আদায় করেন, যদি আল্লাহর ইবাদত বন্দেগী করে তাওবা ইস্তেগফার করে যদি আপনি আল্লাহর নিকটে বিনয়ী হয়ে যান, নত হয়ে যান, নম্র হয়ে যান, আল্লাহর নিকটে যদি তাওবা করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন হতে পারে আপনার জীবনের সব গুনাহগুলো মাফ করে দিতে পারে বলে সুবহানাল্লাহ। এজন্য এই রাত্রি সারা বছরে একবার আসে, সারা বছরে একবার আসে। তো এই রাত্রির ইবাদত কি? প্রথমেই বলা হয়েছে আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস থেকে, ফাকুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা। তিনি বলেছেন যখন অর্ধ শাবানের রাত্রি চলে আসবে তখন তোমরা কি বল কি করবে? ফাকুমু লাইলাহা, রাতের বেলায় নামাজ আদায় করবে, সালাত করবে, কিয়াম করবে, দণ্ডায়মান হয়ে ইবাদত করবে, অর্থাৎ নামাজ পড়বে, ওয়া সুমু নাহারাহা, এবং পরের দিন রোজা পালন করবে। তাহলে এই দুইটা কথা এখানে হাদিসের মধ্যে বলা হচ্ছে, রাতের বেলায় নামাজ আর দিনের বেলায় রোজা। এখন অনেকেই বলছে এই রোজা বলতে কিছু নাই, এই রোজা রাখলে গুনাহ হবে, এই রোজা রাখলে একটা রোজা রাখাই জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট, এমন বক্তব্য দেওয়া হচ্ছে। আজকে সকালে একটা ছেলে, একটা মাদ্রাসার ছেলে আমাকে গিয়ে বলছে কৌশলে, হুজুর এই যে রোজা আছে, আপনি কি রোজা আছেন নাকি? আজকে আমি তো রোজা নাই, একটু সমস্যা, কালকে থাকবো। তা আমি তো আছি হুজুর, এটা অনেকেই বলে বেদাত, এটা অনেকে বলে হারাম, একটা রোজা রাখলে নাকি জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট। তা আমি বুঝতে পারলাম যে আসলে এই ছেলেটা কোন মাদ্রাসায়, পরে খোঁজ নিয়ে দেখলাম সেই মতবাদের মাদ্রাসা। তো সুতরাং আমি একজন শিক্ষক, আপনি একজন মা, আপনি একজন বাবা, আপনি যেমন হবেন আপনার সন্তানও তেমনই হওয়ার সম্ভাবনা আছে। তো শিক্ষক যেগুলো শিখাচ্ছে ছাত্র তো এগুলোই শিখছে। সুতরাং যে সমস্ত ইবাদত বান্দিগি ইসলামের মূল মূল বিষয়, এগুলো এই যে ধীরে ধীরে বেদাত বেদাত শিরিক বলতে বলতে কি হয়েছে দেখেছেন, যে একটা প্যান্ট যখন আপনি টাকনুর নিচে চলে যাবে, আপনার স্ত্রীকে বলবেন এক এক বিদ্যা কেটে দিও, আপনার মেয়েকে বলবেন এক বিদ্যা কেটে দিও, দর্জিকে বলবেন এক বিদ্যা কেটে দিও, সবাই বলবে সময় নেই পারবো না, কিন্তু পরিশেষে সবাই বিবেচনা করে দেখবে আরে ব্যক্তিটা এত পরিশ্রম করে একটা কাজের কথা বললো, যদি না করে দেয় কেমন হয়। তখন তিনজনে কি করেছে, দয়া করে মায়া করে এক বিদ্যা করে ফুল প্যান্টটা কেটে দিয়েছে। এবার ফুল প্যান্টটা আর ফুল প্যান্ট থাকবে থাকবে না, কোথায় চলে যাবে? হাঁটুর উপরে চলে যাবে। তো কিছু মানুষ বিদাত বলতে বলতে ইসলামের মৌলিক বিষয়গুলোকে তারা ইসলাম থেকে বের করে দিচ্ছে, যাতে করে মানুষ আল্লাহ থেকে দূরে সরে যায়, যাতে করে মানুষ আল্লাহর ইবাদত থেকে দূরে সরে যায়।
এই হাদিসগুলো কি তারা পড়ে না, তারা জানে না? অবশ্যই জানে, অবশ্যই পড়ে। সুতরাং আমরা দ্বিধাদ্বন্দ্ব দূর করে আপনি যেগুলো আমি বললাম এগুলো যাচাই বাছাই করে যদি মনে করেন যেটা সত্য, কোরআনেও আছে হাদিসেও আছে, যেগুলো আমি বললাম, আমি পৃষ্ঠা নাম্বার বলেছি, খণ্ড নাম্বার বলেছি, কোরআনের আয়াত বলেছি, হাদিস নাম্বার বলেছি, কোন কিতাবে আছে সেটাও বলেছি, আপনি মিলিয়ে দেখেন, যদি মিল থাকে তাহলে আপনি মানবেন, অবশ্যই মানতে বাধ্য আপনি। আর যদি মিল না থাকে তাহলে তার কোনো কথাই নাই। সুতরাং আজকের এই রজনী মূলত হচ্ছে বান্দার গুনাহ মাফের রজনী, আল্লাহর নিকট থেকে বান্দার যে নিয়ামতগুলো রয়েছে সেগুলো অর্জন করে নেওয়ার রজনী। সুতরাং আমরা প্রতি বছর নেই ইনশাআল্লাহ তাআলা বাদে এশা সংক্ষিপ্ত পরিসরে আমরা দোয়া অনুষ্ঠান পালন করব। এরপরে আমরা আমাদের ব্যক্তিগতভাবে মসজিদে হোক আর ঘরে হোক অবশ্যই রাত্রি জাগরণ করে ইবাদত করব। এমনভাবে আবার রাত্রি জাগরণ করব না যে নফল নামাজ পড়তে গিয়ে যাতে করে আপনার ফরজ কাজা হয়ে যায়, এমনটাও করা যাবে না। সুতরাং আমরা এমনভাবে ইবাদত করব, আবার এমনটাও নয় যে আমাকে এক হাজার রাকাত নফল নামাজ পড়তেই হবে, এমনটা নয়। আপনি যতটুকু পারেন, বিশ রাকাত পারেন, পঞ্চাশ রাকাত পারেন, একশো রাকাত পারেন, সেটা যেন আপনার বিনয়ী নম্রতা একাগ্রতার সঙ্গে নামাজটা হয়। শুধুমাত্র নামাজ নয়, কোরআন তেলাওয়াত, জিকির আজগার, দুরূদ শরীফ ইত্যাদি ইবাদত বান্দেগীর মাধ্যমে আপনি রাতটা অতিবাহিত করবেন। যদি মনে হয় যে আমি ইবাদত করে ফজর পড়তে পারবো, তাহলে আপনি দীর্ঘ সময় পড়েন। আর যদি মনে হয় যে আমি ঘুমালে আর ফজর কাজা হয়ে যাবে, ফজর আমি পাবো না, তাহলে আপনি যতটুকু সম্ভব ততটুকু আদায় করে আবার আপনি বিশ্রাম নিন, যাতে করে ফরজটা আপনার জীবন থেকে কাজা না।